প্রিয় দর্শক, এই বিশ্বব্রহ্মাণ্ডের কার্যাবলী পরিচালনার জন্য পরমেশ্বর ভগবানের পরিচালনাধীন যে প্রশাসন ব্যবস্থা বা সরকার রয়েছে, দেবদেবীগণ হচ্ছেন সেই সরকারের বিভিন্ন পদস্থ অফিসার। এই সব দেবদেবীগণ প্রকৃতির বিভিন্ন বিভাগের নিয়ন্ত্রণ ও পরিচালনা করার জন্য ভগবানের দ্বারা শক্তিপ্রাপ্ত হন। ইন্দ্র, বরুণ, বায়ু, ব্রহ্মা ইত্যাদি দেবদেবীগণ সকলেই পরমেশ্বর ভগবানের অবিচ্ছেদ্য অঙ্গ। এটা সর্বজন বিদিত যে যখনই কোনো মহাজাগতিক বিশৃঙ্খলা দেখা দেয়, ব্রহ্মাণ্ডে এমন কোনো আকারের বিঘ্ন বিপর্যয় ঘটে যা দেবদেবীগণের নিয়ন্ত্রণ ক্ষমতার বাইরে, তখন ব্রহ্মার নেতৃত্বে সকল দেবদেবীগণ বিষ্ণুর শরণাপন্ন হন। যেমন দ্বাপরে ব্রহ্মা, শিব, ইন্দ্র সহ সকল দেবগণ ক্ষীরোদকশায়ী বিষ্ণুর নিকটে গিয়ে পুরুষ সূক্ত মন্ত্রে তার আবাহন করেন এবং তারপর শ্রীকৃষ্ণ অবতীর্ণ হন। সুতরাং দেবদেবীগণকে একটি বৃক্ষের পত্রপল্লব শাখার সঙ্গে তুলনা করা যায়, আর শ্রীকৃষ্ণ হচ্ছেন ওই বৃক্ষটির মূল কাণ্ড। যদি কোনো গাছকে পুষ্ট করতে হয় তাহলে ওই গাছের গোড়ায় মূলে জল ঢালতে হয়, তখন পত্রপল্লব শাখা সমন্বিত সমস্ত গাছটি পরিপুষ্ট হয়। প্রতিটি শাখায় পল্লবে পৃথকভাবে জল দেওয়ার কোনো প্রয়োজন হয় না, আর সেটা বাস্তবসম্মত নয়। শ্রীমদ্ ভাগবতে নারদমুনি বলেন, গাছের মূলে জলসেচন করলে যেমন সেই গাছের কাণ্ড, ডাল, শাখা প্রভৃতি সকলেই তৃপ্তি লাভ করে এবং ওদেরকে খাদ্যদ্রব্য দিলে যেমন শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ইন্দ্রিয় পরিপুষ্ট হয়, তেমনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পূজা করলেই সকলেরই পূজা হয়, সকলেই তৃপ্ত হয়। জীবসত্তাসমূহ ও দেবদেবীগণ সকলেই পরমেশ্বর ভগবানের ইচ্ছাধীন। সাধারণত এই জড়জগতে যেসব ব্যক্তি বিভিন্নভাবে দুর্দশাগ্রস্ত হয় বা নানা কামনা পূরণে আকুল হয়, তারা দেবদেবীর শরণাপন্ন হয়। বিশেষ কামনা পূরণের জন্য বিশেষ বিশেষ দেবতার নিকটে যেতে হয়। যেমন রোগাক্রান্ত ব্যক্তির সূর্য পূজা করার বিধান রয়েছে। যিনি জড়বিদ্যা লাভ করতে চান তাকে বিদ্যা দেবী সরস্বতীর আরাধনা করতে হয়। কেউ যদি ধনৈশ্বর্য চান তাহলে তাকে লক্ষ্মী দেবীর পূজা করতে হয়। কেউ যদি সুন্দর স্বামী চান তিনি শিবের কাছে আরাধনা করেন। সুন্দরী স্ত্রী চাইলে শিবের স্ত্রী উমাদেবীর আরাধনা করতে হয়। এইভাবে বিভিন্ন শ্রেণীর মানুষের জন্য বিভিন্ন রকমের পূজার বিধান শাস্ত্রে নির্দেশিত হয়েছে। কিন্তু দেব পূজার এই সুযোগ সুবিধাগুলি তাদের প্রদত্ত হয়েছে যারা স্বল্প মেধাসম্পন্ন এবং জড় কামনা বাসনা যাদের চিত্ত অধিকার করেছে, প্রকৃত জ্ঞান হরণ করেছে। bhagwat geeta শ্রীকৃষ্ণ বলেছেন, যাদের মন জড় কামনা বাসনার দ্বারা বিকৃত তারা অন্য দেবদেবীর শরণাগত হয়।
অল্পবুদ্ধি ব্যক্তিদের আরাধনালব্ধ সেই ফল ক্ষণস্থায়ী। দেবতাদের উপাসকেরা তাদের আরাধ্য দেবতাদের লোকপ্রাপ্ত হন, কিন্তু আমার ভক্তরা আমার পরমধাম প্রাপ্ত হন। শ্রীকৃষ্ণ কেন দেবপূজকদের স্বল্প মেধা বা স্বল্পবুদ্ধি বলেছেন? তারা গাছের পাতায় জল দেওয়ার মতোই দেবদেবীগণের আরাধনা করে, যা কখনো হৃদয়কে পূর্ণ পরিতৃপ্তি দেয় না। এমনকি দেবতারাও তাদের প্রকৃত সন্তুষ্ট হন না। কিন্তু ঠিক যেমন পাতায় জল দিলে পাতা পুষ্ট হয় না, অথবা হাতকে খাদ্য দিলে হাতের পুষ্টিবিধান হয় না, শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে পুষ্ট করতে হলে খাদ্য দিতে হয় পেটকে। দেবদেবীগণকে বলা যেতে পারে পরমেশ্বর ভগবানের পরিচালনাধীন সরকারের বিভিন্ন অফিসার। রাষ্ট্রপতিকে সন্তুষ্ট করলে যেমন কিছুই অলভ্য থাকে না, তেমনি ভগবানকে পরিতৃপ্ত করলেই সব কিছু আপনা থেকেই সাধিত হয়। পক্ষান্তরে অফিসার ঘুষ দিয়ে কিছু লাভ করা যায় যেমন শোভনীয় নয়, কিন্তু দেবদেবীগণকে কিছু উপহার দিয়ে অস্থায়ী ফল লাভ করে মূল্যবান মানব জীবনটি সমাপ্ত করা বুদ্ধিমত্তার পরিচায়ক নয়।
প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।